দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম রডের আপডেট দাম সম্পর্কে। রডের বাজার মূল্য আপনার প্রতিদিনই কমতে শুরু করেছে। বর্তমানে রডের বাজার মূল্য প্রায় 2 মাসের ভিতরে প্রতি টনেতে 15,000 থেকে 17,000 টাকা পর্যন্ত কমে গিয়েছে এবং রডের বাজার মূল্য সামনের দিকে আরো কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। এই চ্যানেলের মাধ্যমে আপনার রডের যে দামগুলো প্রকাশ করা হয়ে থাকে সেটা আপনার সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি কেজি ক্ষেত্রে 50 পয়সা থেকে 1 টাকা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে রডের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। জেএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 78,500 টাকা। এসএস স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 78,000 টাকা। কেএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 81,500 টাকা। রহিম স্টিলের প্রতি টনের দাম রয়েছে 79,000 টাকা। সিএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 78,500 টাকা। সিআরএম স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 80,000 টাকা। এইচএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 80,500 টাকা। গোল্ডেন ইস্পাত স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 81,000 টাকা। একে স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 83,000 টাকা। আনোয়ার ইস্পাত স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে 80,500 টাকা প্রতি টনের দাম। প্রবাসল স্টিলের প্রতি টনের দাম রয়েছে 78,500 টাকা এবং bsrm স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 85,000 টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো জেডএসআরএম স্টিল। জেডএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে 78,500 টাকা। এ হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। বলিনি আমার এই চ্যানেলের মাধ্যমে অনলাইনে কোনো ধরনের রড বিক্রি করে থাকি না। কিশোরগঞ্জ সদরের মধ্যে আপনার সরাসরি এসে নিতে পারলে ক্রয় করতে পারবেন আমার কাছ থেকে। এছাড়া আপনার অনলাইনের মাধ্যমে কোন ধরনের রড বিক্রি করে থাকি না। অনেকে কমেন্টস করে থাকে যে প্রাইসটা ঠিক আছে কিনা, আবার অনলাইনে বিক্রি করে থাকি না। অনলাইনে কোনো ধরনের রড বিক্রি করি না। তো যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।